আসসালামু আলাইকুম, welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে ছোট এবং বড়দের সবারই একটি পছন্দের খাবার আচারের রেসিপি শেয়ার করব। আর আচার হচ্ছে জলপাই আচার। জলপাই আচার করার জন্য এখানে আমি প্রথমে জলপাই নিয়ে নিয়েছি। এখন আমি জলপাইগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। যে দেখুন, আমি জলপাইগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে কেটে নেব। আমি কীরকম করে কাটছি তা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এরকম করে সবগুলো জলপাই কেটে নিচ্ছি। এই যে আমার সবগুলো জলপাই আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন এগুলো 2 থেকে 3 ঘন্টা আমি রোদে শুকিয়ে নেব। রোদে শুকানোর জন্য জলপাইগুলোর উপরে আমি হালকা একটু হলুদ দিয়ে দিব, এতে করে জলপাইগুলো কালো হবে না। আমি সুন্দর করে এখন মেখে নিব। যে জলপাইগুলো সুন্দর করে হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি 2 থেকে 3 ঘন্টা রোদ দিয়ে ফিরে আসছি 2 থেকে 3 ঘন্টা পর। এই যে দেখুন, আমি সুন্দর করে জলপাইগুলো রোদ লাগিয়ে নিয়েছি। এখন আমি আচারটা বানাবো। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আচার বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সরিষা বাটা এবং রসুন বাটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। আর এখানে পাঁচফোড়ন নিয়েছি আর এলাচ আর তেজপাতা। আর এদিক দিয়ে নিয়ে নিয়েছি সরিষার তেল। আর নিয়েছি আখের গুড়। আজকের আচারটা আমি গুড় দিয়ে করব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে আমার কাছে গুড়ের আচার অনেক ভালো লাগে, সেজন্য আমি গুড় দিয়ে করব। আর এদিক দিয়ে নিয়ে নিয়েছি ভিনেগার। ভিনেগারটা অপশনাল, আপনারা বেশি দিন সংরক্ষণ করতে চাইলে ভিনেগারটা দিতে পারেন, আবার যদি কয়েকদিনের ভিতরে খেয়ে ফেলেন তাহলে নাও দিতে পারেন। এখন আমি আচারটাকে বানাবো। এর জন্য চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে এখন সরিষা বাটা ও রসুন বাটা দিয়ে দিব। দিয়ে এটা আমি ভালোভাবে ভেজে নেব। অনবরত নাড়তে থাকবো, তা না হলে এটা পুড়ে যাবে। এই যে দেখুন, আমার মশলাগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে আমি রোদে শুকিয়ে রাখা জলপাইগুলো দিয়ে দেব।
এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। দিয়ে আবারও আমি আলতো হাতে সবগুলো নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। অবশ্যই আস্তে আস্তে নাড়তে হবে, না হলে জলপাইগুলো ভেঙে যাবে এবং আচারের পুরোপুরি স্বাদ পাওয়া যাবে না। এই পর্যায়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দেব এবং তেজপাতা এবং এলাচ দিয়ে দিব। আর যে আখের গুড় রেখেছিলাম সেটা আমি কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দেব। ফিরে আসছি গুড় গলার পর। এই যে দেখুন, গুড়টা সুন্দর করে গলে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটু ভিনেগার। আমি আবারও বলছি, ভিনেগারটা আপনারা বেশি দিন সংরক্ষণ করতে চাইলে দিবেন, আর না হলে দেওয়ার দরকার নেই। আমি যেহেতু বেশি দিন রাখবো সেজন্য এর মধ্যে ভিনেগারটা দিচ্ছি। ভিনেগার দেওয়ার পরে এর মধ্যে আমি ফাঁকি করে রাখা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব এবং দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি আর বেশিক্ষণ রান্না করব না আচারটাকে, কেননা পাঁচফোড়নের গন্ধ চলে গেলে আচারটা ভালো লাগবে না। যে দেখুন, আমার আচারটা খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। আমি আরও কিছুক্ষণ রেখে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার আচারটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, খুবই লোভনীয়, তাই না? এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব।